আজকে সারাদিন সকাল থেকে রাত অবধি অনেক মজার মজার দেশি খাবার খেয়েছি, তো এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog video. তো সকালে ঘুম থেকে উঠেই দেখি মা আতপ চালের জাউ রান্না করেছে, সাথে ছিল কাঁচামরিচের শুটকির ভর্তা। আর এটা খেতে অনেক বেশি মজা লাগে। আর আমাদের গ্রামে এরকম নাস্তা প্রায়ই করা হয়, তো আমাদের বাসায় আজকে রান্না করেছিল। আর এটা খেতে অনেক বেশি মজা লাগে। আর জাউটা ছিল অনেক বেশি গরম, যার জন্য আমি অনেক মাখামাখি করতেছিলাম। আর শুটকির ভর্তাটা ছিল অত বেশি ঝাল না, খেতে বেশ ভালোই লাগতেছিল। অনেক বেশি ঝাল হলে তো খাওয়া যায় না, আসলে গরম কিছুর সাথে যদি এরকম ঝাল ঝাল ভর্তা খাওয়া যায় তাহলে ঝালের পরিমাণ মনে হয় আরও দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, আস্তে আস্তে জাউটা ঠান্ডা হয়ে গিয়েছিল। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আসলে এখন অনেকে বলতে পারেন যে এটা কোনো খাবার হলো, হ্যাঁ এটা অনেক বেশি মজার খাবার, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আমি একদম শেষমেশ সবটুকু ভর্তা দিয়ে জাউটাকে মেখে খেয়েছিলাম, আর এটা খেতে অসম্ভব মজা লেগেছে, অনেক দিন পর খেয়েছি। তো প্রথমে এই খাবারটা শেষ করেছিলাম, তো চলে গিয়েছিলাম দুপুরে। তো দুপুরের খাবারে ছিল আমাদের গাছে একটা বেগুন ধরেছিল, ওটাই ভাজা করেছে মা আজকে। আসলে একটা যেহেতু ওরকম বড় হয়নি, তো যাই হোক গাছ থেকে ছিঁড়ে এনেছে। আর আমার কিন্তু এরকম এই তাল বেগুনের ছোকলা সহ খেতে অনেক বেশি ভালো লাগে। আসলে অনেকে ফেলে দেন, কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে মচমচা করে ভেজে খেতে। এটা আমার বোন অনেক বেশি পছন্দ করে। তো তারপর নিয়েছিলাম মূলা রান্না করেছিল আম্মু, এটা ছিল বাঁশপাতা শুটকি দিয়ে। আসলে শুটকি দিয়ে মূলা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমাদের বাসায় ওইরকম কেউই মূলা খেতে চায় না, তো আমার মোটামুটি ভালোই লেগেছে। অনেকদিন পর ক্ষেত থেকে টাটকা মূলা এনে রান্না করেছে। তো দুপুরে মূলা নিয়েছি, আর একটু নিয়েছিলাম মুরগির মাংস। আমাদের বাসায় তো অলওয়েজ মুরগির মাংস থাকেই রান্না করা, আমার ভাগ্নির জন্য রান্না করা হয়, আর সেখান থেকে আমি নিয়ে নিয়ে খাই। তো গাইজ, যতই তরকারি থাকুক মাংস দেখলে কিন্তু মন চাইবেই একটু একটু খাওয়ার জন্য। তো শেষমেশ আমি একটু নিয়েছি। আর মুরগির মাংসটা ভুনা করা হয়েছিল, অনেক মজা ছিল। তো দুই পিস নিয়েছি খাওয়ার জন্য। তো শেষমেশ আম্মু একটা তরকারি রান্না করেছিল, আম্মুর হাতের স্পেশাল তরকারি, আর এটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আজকে আমি ভাত অনেক বেশি খেয়ে ফেলেছি, আমার পেটে অনেক বেশি ক্ষুধা ছিল। তো এটা ছিল আম্মুর হাতের স্পেশাল তরকারি। ছোটোবেলায় আম্মু এই তরকারিটা আমাদের অনেক বেশি রান্না করে খাওয়াইতো, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্না করেছি। আসলে এই তরকারিটা আম্মু সিদ্ধ করে, আলু সিদ্ধ করে রান্না করে, কিন্তু আজকে আলুটা কষিয়ে রান্না করেছে শিং মাছ দিয়ে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো শীতকাল আসলে এরকম মজার মজার খাওয়া খাওয়া যায়। তো তারপর নিয়েছিলাম রাতের খাবার। আর রাতের খাবার ছিল আমার পছন্দের চিকেন বিরিয়ানি। আমার আম্মুর হাতের এই চিকেন বিরিয়ানিটা অনেক বেশি মজা হয় খেতে। আর এটাতে বেশি করে আম্মু কাঁচামরিচ দেয়। আসলে বিরিয়ানি হোক বা খিচুড়ি, কাঁচামরিচের পরিমাণটা বেশি থাকলে ভালো লাগে। আর আমি যেহেতু ঝাল লাভার, সাথে ছিল টমেটোর মাখা সালাদ। তো রাত্রেবেলা এরকম খাবার আম্মু প্রায়ই রান্না করে দেয় আমাদের। আসলে আমরা যখন মোবাইল স্ক্রল করি এরকম বিরিয়ানি খেতে ইচ্ছা করে অনেক। তো আম্মু আজকে রান্না করে সবাইকে সারপ্রাইজ করে দিয়েছিল। তো আম্মু বলেছিল যে রাত্রে কিছুই রান্না করবে না। তো তারপর দেখলাম যে বিরিয়ানি রান্না করেছে আর এটা খেতেও অনেক বেশি মজা লেগেছে। তো আজকে ভিডিওটা কে কে দেখেছো এবং কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা এবং আমাকে উদ্বুদ্ধ করবে আরও ভিডিও বানাতে। তো আল্লাহ হাফেজ গাইস।